মঙ্গলবার আমি চলে গেছিলাম মেলা চণ্ডীতলায় চণ্ডী মন্দিরে মেলা দেখতে। এটি প্রতি বছরই জ্যৈষ্ঠ মাসে প্রতিটি মঙ্গলবারে অনুষ্ঠিত হয় এই মেলা আর পুজো। কিন্তু করোনার পর থেকে এই মেলাটি প্রতি বছরই জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারটি বড় করে হয় আর অন্য দিনে ছোট করে মেলাটি বিকেলবেলা অনুষ্ঠিত হয়। এবছরও চলে গেছিলাম মেলা দেখতে। এবছর একটু বিকেলবেলা করে গেছিলাম, সকালবেলা এসে পুজো দিয়ে গেছি মায়ের কাছে। বিকেলবেলা দেখলাম অনেক ভিড় হয়ে গেছে, অনেক দোকানও বসেছে, অনেক খেলনার দোকান, অনেক বাসনপত্রের দোকান, আরও অনেক দোকান বসেছে। হরেক মাল 12 টাকার দোকান। ছোটো থেকেই মেলাতে আসি। আগে এই মেলাটা পুরো একটা খোলা মাঠে হতো, এখন করোনার পর থেকে এটা পুরো একটা পার্কের মতো করে দিয়েছে, মানে শেড দিয়ে দিয়েছে। এখন এই মেলাটি মানে আগে বৃষ্টি হলে যাওয়া যেত না, এখন খুব ভালো অবস্থাতেই মেলা দেখা যাচ্ছে বৃষ্টির পরও। এরকম শেড দিয়ে দিয়েছে অনেকটা, মন্দিরের কাছে অনেক ভালো রাস্তা করে দিয়েছে, যাওয়া খুব ভালো, যেতে যাওয়া যায় ভালো করে। মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরটিকেও খুব ভালো করে সাজানো হয়েছে, এত ভালো লাইট দিয়ে আর অনেক ফুল দিয়ে অনেক ভালো করে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর লাইট দিয়েছে, খুব ভালোও লাগছে দেখতে, অনেক ভালো লাগছে মন্দিরটিকে দেখতে। এই মন্দিরটিকে দেখছেন, এটা হচ্ছে নাট মন্দির। এখানে দাঁড়িয়ে থেকে ঠাকুরের অঞ্জলি দেওয়া হয়। দেখুন বাঁশ দিয়ে ঘিরে রেখেছে, মানে দাঁড়ানোর ভালো সিস্টেম করে রেখেছে। দেখুন অনেক পুরোহিতরাও দাঁড়িয়ে আছে। এখনও অঞ্জলি হচ্ছে। আমি সকালবেলা এসে দিয়ে গেছিলাম, তখন অনেক ভিড় ছিল, এখন তাও একটুখানি ভিড়টা কম আছে। আর দেখুন এটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরটি কত সুন্দর করে সাজানো হয়েছে, এত লাইটিংস আর ফুল দিয়ে, আর অনেক খুব ভালো ব্যবস্থা করা হয়েছে পুজো দেওয়ার জন্য। খুব ভালো লাগছে মন্দিরটি। আর এটি হচ্ছে শিব মন্দির। এই গাছের কাছেই নিচেই একটি শিব মন্দির আছে। আর মন্দিরটি হচ্ছে ওই সাইডে। দেখুন কত সুন্দর মন্দিরটা লাগছে।
গেছিলাম সন্ধ্যে 7টার সময়, সেই সময়ও এত মানুষের ভিড়। প্রতি জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে ভোর 3টের সময় খোলা হয় আর রাত 9টা অবধি মায়ের পুজো চলে। এখনও রাত 7টার সময়ও এত ভিড় হয়েছে, সকালবেলা এর চেয়েও বেশি ভিড় ছিল। এটি হচ্ছে আর একটি শিব মন্দির, এখানেও আছে। আর এখানে পরপর অনেক মন্দির আছে, হনুমান মন্দির, শীতলা মন্দির। মন্দিরের পিছনেই আছে ভৈরবনাথ মন্দির। এখানেও অনেক কচুরির দোকান আছে, জিলিপির দোকান আছে, অনেক মানুষেরা বসে কিনে খাচ্ছে। মেলাতে অনেক কিছু দোকান বসেছে, অনেক চেন আছে, অনেক কানের দুলের দোকান আছে, ক্লিপের দোকান আছে, সানগ্লাসের দোকান আছে, অনেক কাপড়ের নয় ওই রুমালের দোকান আছে, আর হরেক মাল 12 টাকার সেরকম দোকানও আছে।
এখানে আচারের দোকানও বসেছে। আগের বছর তাও একটা দোকান বসেছিল, এবারে দুটি দোকান বসেছে আচারের। পুকুর পাড়ে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু জায়গা করে রেখেছে। আর এখানেও ঘুগনি, ফুচকা এসব পাওয়া যাচ্ছে, আইসক্রিম, অনেক লেডিস পার্স, কটন ক্যান্ডি। মন্দিরে ঢোকার সময় এই নানা রকম ডালার দোকান আছে, এখানেই জুতো রেখে মিষ্টি কিনে ফুল কিনে পুজো দিতে পারবেন। এখানে বললেই এরা জুতো রেখে দেবে। মাসে দুটো মঙ্গলবার হয়ে গেছে, আর শুধু দুটো মঙ্গলবারই আছে মেলাটি। মেলার বাইরেটিতেও রাস্তায় অনেক মেলার দোকান বসে, হাঁটা যায় না যেদিনকে, মানে প্রত্যেক দিনই বসে, কিন্তু মঙ্গলবারে রাস্তা দিয়ে হাঁটা যায় না, এত লোক আসে মঙ্গলবারে।
এটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।